আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকাল বৃহস্পতিবার একটা সংবাদ সোশ্যাল মিডিয়ায় খুবই গরম সরমভাবে প্রচারিত হয়েছে এবং এই সংবাদটা হচ্ছে ছাত্রনেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ বিষয়। এখন ওই সোশ্যাল মিডিয়ায় যে সংবাদ প্রচার করা হয় সেটা হলো যে হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছেন এবং তিনি গ্রেপ্তার হয়েছেন ঢাকার মোহাম্মদপুরের তার বাসা থেকে এবং সন্ধ্যা ছয়টায় তিনি আটক হন এবং তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা সেনানিবাসে এবং পাঁচ ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়। এবং সেখানে এটাও বলা হয় যে তাকে ছাড়াতে যান অধ্যাপক আসিফ নজরুল এবং সরকারের চারজন উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় জামাতপন্থী কিছু শিক্ষক এবং তাদের অনুরোধে সেনাবাহিনী তাকে ছেড়ে দেয়। এবং সেখানে এটাও উল্লেখ করা হয় যে হাসনাতকে বেদর মারধর করা হয়, ফ্লোরে ফেলে, হ্যাঁ, তাকে দিগম্বর করে ফেলা হয়। তো এইরকম সংবাদ প্রচার এটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত বা যারা সাপোর্ট করেন তাদের অনেকেই এই সংবাদ পড়ে বিক্ষুব্ধ হন, তারা সেটাকে সত্য ধরে নেন এবং এটা নিয়ে একটু উত্তেজনাও দেখা দেয়। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই সঠিক এই এই সংবাদ সঠিক নয়, কারণ এই সময় যে সময়ে বলা হচ্ছে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই সময় তিনি কুমিল্লার দেবিদ্বারের একটা অনুষ্ঠানে ছিলেন এবং ওই অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। কিন্তু তারা যেখানে তিনি কুমিল্লার দেবিদ্বারে ছিলেন সেটা তারা ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে আসছে সেটা, এবং এটা হচ্ছে একটা ভুয়া সংবাদ। তো এখন আমাদের বাজারে এখন গুজবে ভরে গেছে সোশ্যাল মিডিয়ার কল্যাণে, কোনটা সত্য কোনটা মিথ্যা সংবাদ এটা বোঝা খুবই মুশকিল। তারপরেও পাঠক হিসেবে বা একজন ভিউয়ার হিসেবে আপনি আপনার নিজের বিবেক দিয়ে এটা বোঝার চেষ্টা করবেন, মানে বিশ্বাস করার আগে যে এটা বস্তুনিষ্ঠ সংবাদ কিনা, মানে যাচাই বাছাই করে দেখা। নাহলে হয় কি যে সোশ্যাল মিডিয়ায় অনেক সংবাদ প্রচারিত হয়, মানুষ বিশ্বাস করে ফেলে এবং এটা থেকে, এই বিশ্বাস থেকে বিভিন্ন সময় উত্তেজনা তৈরি হয়, বিভিন্ন ধরনের অঘটন ঘটে এবং এটা সমাজের জন্য ক্ষতিকর। যাই হোক, আশা করি যারা এইসব ভুয়া খবর ছড়ান তারাও একটু সতর্ক থাকবেন যে সমাজের যাতে কল্যাণ যাতে হুমকির মুখে না পড়ে এবং কারো ব্যক্তিগত বিষয় বা কারো মানহানি করে হ্যাঁ আপনি লাভবান হতে পারবেন না। তো কারো যাতে মানহানি না ঘটে এইটাও আপনি খেয়াল রাখবেন সবাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।